জন্ম নিয়ন্ত্রণ হারাম বলেন। ওই সবাই কথা কওয়া লাগবে, জন্ম নিয়ন্ত্রণ যারা করছেন তারাও বলেন, হারামকে হারাম স্বীকার না করলে ইমান চলে যাওয়ার ভয় আছে মিয়া। এই জন্য যা করছেন করছেন, মাফ চাইলে আল্লাহ মাফ করবেন, কিন্তু স্বীকার তো করেন। জোরে সোরে বলেন জন্ম নিয়ন্ত্রণ। আমি আরো জোরে শুনতে চাই, চিৎকার করে বলেন জন্ম নিয়ন্ত্রণ, আরো জোরে। জোরে কেন বলাইতেছেন? যারা করছে একজনে কলিজায় লাগে, যারা নিয়ত করছে এরা যেন নিয়ত পাল্টায় লাগে। তো এবার জোরে কন জন্ম নিয়ন্ত্রণ। শয়তান কয় হুজুররা যেমনি স্লোগান উঠাইছে পাবলিকরে তো এখন বুঝানো যাইব না, তো পাবলিক যেন ধোকা পড়ে শয়তান জন্ম নিয়ন্ত্রণ আর কয় না, নাম পাল্টাইছে, মোড়ক পাল্টাইছে, নতুন নাম দিছে কি? সুখী পরিবার। কথা কন কি নাম? কি নাম দিছে? সুখী পরিবার। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ। আরে দিন অমান্য করে, দিন অস্বীকার করে, দিন এড়ায়া সুখ আসতে পারে না। কথা কন ঠিক কিনা? এটা মিথ্যা কথা। যারা দিন মানে না, মুখে হাসি ভিতরে কলিজা জইলা ছারখার। মদ না খাইলে ঘুম আসে না, ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। কথা কন ঠিক কিনা? বউ এক ক্রমে, জামাই আর এক ক্রমে, পোলাবাইন রাস্তায় চাঁদাবাজি করে, কলিজায় শান্তি নাই। যারা দিন মানে রাতে খায় নাই, তাতে কি তাহাজ্জুদে কানতেছে, বউর কলিজাও শান্তি, জামাইয়ের কলিজাও শান্তি, পোলাবাইনও শান্তিতে, আলহামদুলিল্লাহ। কে যে মাথায় ঢুকাইলো খাওয়াইবো কে, একটাই কথা, চিন্তা একটাই, জন্ম নিয়ন্ত্রণ কেন করে? খাওয়াবে কে? খাওয়ার চিন্তা আপনার। মানুষ বাড়লে খাদ্যের অভাব হয়, এই চিন্তাটা একটা ভুল চিন্তা। 20 বছর আগে মানুষ বেশি ছিল না কম ছিল? কম ছিল, কয় বেশি? এটা আমার ঘরে তো ছিল আমি আমার ভাই বোন, এখন তো আমার বাচ্চাই চারটা, ভাই বোনের হিসাব বাদ। খানা বাড়ছে না কমছে কম? কেমনে বাড়ছে একটু বুঝেন। 20 বছর আগে আঙ্গুর কোনো নাস্তার আইটেম ছিল না, ছিল রুগীর খাও। মুরব্বীরা কথা কন না একটু আমার লগে। হসপিটালে গেছে রুগী দেখার জন্য, যাওয়ার সময় আধা পোয়া কাগজের ঠোঙ্গায় করে আঙ্গুর লয়ে গেছে। আঙ্গুর পাওয়া যায় না, 2500 ছাড়া আঙ্গুর নাই। যায়া দেখছে 1 কেজি আঙ্গুর ঝুলে রাখছে, অর্ধেকটি শুকাইয়া কিসমিস হয়ে গেছে, বেচা কিনা হয় না। আর এখন পাড়ায় মহল্লায় ভ্যানে করে মনকে মন কয়েক কালারের আঙ্গুর লইয়া লইয়া ঘুরে। বলেন মানুষ বাড়ছে, খানা বাড়ছে না কমছে? ছোটবেলায় বাড়িতে মেহমান আইলে মুরব্বীরা চারদিক দিয়া জাল পাইতা ছোট্ট মুরগি একটা ধরতো, দইরা এটারে জবে করে যে কাটতো, হুজুররা বুঝবে শব্দটা, কাটার সময় কি করতো, জুজুল্লে।
বানাইতো, টুকরা করতে করতে আর টুকরা করা যায় না। সবচাইতে বড় টুকরাটা জামাইয়ের পাতে, ওই যে ছোট্ট একটা রান কল্লা গেছে যার প্লেটে সে আর কলিজা পায় না, কলিজা যার প্লেটে সে আর ঠ্যাং পায় না, ঠ্যাং পাইছে যে সে আর বোক পায় না। এক একজন এক একটা। আর এখন তো আস্তা মুরগি না দিলে জামাই বিয়েই করবো না। খানা বাড়ছে না কমছে? কথা কর, বাড়ছে না কমছে? মিয়া, মুরগিও যদি জন্ম নিয়ন্ত্রণ করতো তোমার কপালে আর ডিম জুটতো না। গরু যদি জন্ম নিয়ন্ত্রণ করতো গোস্ত আর 600 আর 700, ওই খলিল মিয়ার 600 গোস্ত খাওয়া লাগতো না, 6000 টাকা দিয়ে খাওয়া লাগতো। এটা একটা ভুল চিন্তা। মানুষ বাড়লে খাদ্যের অভাব হয়। ভারতের অমর্ত্য সেন, দুনিয়ার শ্রেষ্ঠ একজন অর্থনীতিবিদ, নোবেল প্রাইজের জন্য যেই গবেষণার জন্য উনি বিবেচিত হয়েছেন, সেই গবেষণাই ছিল এটা, মানুষ বাড়লে খাদ্যের অভাব হয়। এই থিওরি ভুল। তিনি অনেকগুলো তথ্য এনেছেন, তার মধ্যে একটা বড় চমৎকার লেগেছে, আমি ওটা আপনাদেরকে শোনাই। মানুষ বাড়লে খাদ্যের অভাব কেন হবে? বলে কেন হবে না? বলে কেন হবে? একজন মানুষ বাড়ছে, মুখ বাড়ছে কয়টা? কথা কন, মুখ কয়টা? একজন মানুষের মুখ কয়টা? হাত কয়টা? তো তিনি খুব সুন্দর করে লিখেছেন এটা কেন মানুষ বাড়লে খাদ্যের অভাব হবে? খাওয়ার মুখ বাড়ছে একটা, কামানোর হাত বাড়ছে দুইটা। বান্দা আল্লাহকে চ্যালেঞ্জ করতেছে, খাওয়াইব কি? শয়তান দেখছে হুজুররা যেভাবে বুঝাইতেছে এখন তার জন্ম নিয়ন্ত্রণ করে কাম চালানো যাইব না, তো প্যাকেটটা পাল্টা, নতুন প্যাকেটের নাম কি? সুখী পরিবার। শয়তান প্যাকেট পাল্টাইলে কি আসে যায়? আমরা জানি ভেতরে জিনিস আগেরটাই। আল্লাহ তাআলা শয়তান আমাদের জন্য পাঠাইছেন ঠিক, পাঠাইছেন ঠিক, কিন্তু বান্দাকে অসহায় ছেড়ে দেন নাই। আল্লাহ শয়তানের সমস্ত পরিকল্পনা জানাইয়া দিছেন, বান্দা এই এই পথ পদ্ধতিতে শয়তান হামলা করবে, এইভাবে তুমি প্রতিরোধ করো। প্রতিরোধ করতে পারো নাই, ঠিক আছে, আক্রান্ত হয়ে গেছ, সমস্যা নাই, ধরো ব্যবস্থা দিলাম, গ্রহণ করো, সমস্ত রোগ হামলার সমস্ত ক্ষত মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে। আল্লাহ সেই ব্যবস্থাও করেছেন, সুবহানাল্লাহ। তা আমরা দুইটা বিষয় আলোচনা করব, একটা হচ্ছে শয়তানের ধোকার রকম ফের, আরেকটা হচ্ছে প্রতিরোধের ব্যবস্থা, আরো একটা হচ্ছে যদি আক্রান্ত হয়ে যায় চিকিৎসা। তিনটা বিষয় হলো। বলেন আজকের আলোচনার বিষয় কয়টা? মুখস্থ করা লাগবে কিন্তু, আমার পড়াশোনার লাগবে। আলোচনার বিষয় কয়টা? পোলাপাইন মাদ্রাসা ছাত্র, পড়াশোনা, কথা বল। আজকের আলোচনার বিষয় কয়টা? একটা হচ্ছে শয়তানের পরিকল্পনার রকম ফের ধরন, আরেকটা হচ্ছে প্রতিরোধের ব্যবস্থা, আরেকটা হচ্ছে হামলার শিকার হইলে ভালো করার চিকিৎসার ব্যবস্থা। চিকিৎসা কয়টা?
ধরন যেটা, সেটা আল্লাহ তাআলা ওই সূরা মুজাদালার 19 নম্বর আয়াতে একটা ধরন বলেছেন। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, শয়তান যখন কাউকে গায়েল করতে চায়, তার উপর জয়ী হইতে চায়, শয়তানের সর্বপ্রথম কাজ হচ্ছে ফাআনসাহুম যিকরাল্লাহ, শয়তান আল্লাহ ভুলে যায়। আল্লাহ যখন বান্দা ভুলে যায়, জিকির ছেড়ে দেয়, দিল থেকে ভুলে যায়, জবানে ভুলে যায়, জবানেও আল্লাহর জিকির নাই, দিলেও আল্লাহর স্মরণ নাই, তো আল্লাহ শাস্তি ওই বান্দার জন্য কি বরাদ্দ রেখেছেন? আল্লাহ বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারীন। আল্লাহ বলেন যে জিকির থেকে বিমুখ হয়, জিকিরের দুই অর্থ বলে ফেলেছি ফাঁকে ফাঁকে, এক হচ্ছে অন্তরে স্মরণ, আরেক হচ্ছে জবানে উচ্চারণ। বলেন, এক হচ্ছে অন্তরে, আরেক হচ্ছে জবানে। এটা যখন বান্দা ছেড়ে দেয়, তো আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তখন শয়তান তার চাপায়া দেই, শয়তান তখন তার সঙ্গী হয়ে যায়। কথা ধরে রাখেন মনোযোগ, লাইনের কথা। কারো উপর যখন শয়তান চেপে যায় তো শয়তান কি করে? তো সূরা হামিম as-সাজদার 25 নম্বর আয়াত আল্লাহ তাও জানাইয়া দিয়েছেন, শয়তান যখন কারো কাঁধে চাপে তো শয়তান কি করে, ধোকা কিভাবে দেয়? তো আল্লাহ বলেন, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া হাক্কা আলাইহিমুল কওলু ফী উমামিন قد خلت من قبلهم من الجن والإنس إنهم كانوا خاسرين। আল্লাহ বলেন, শয়তান যখন কারো উপর আমি চাপায়া দেই তো শয়তান এখন কি করে? ফাযায়্যানু লাহুম মা আইদিহিম ওয়া মা খালফাহুম। ছোট্ট কথা, শয়তান তখন গুনাহগুলাকে বান্দার সামনে শোভনীয় করে দেখায়, সাজায়া দেখায়, মোড়ক পাল্টায়া পাল্টায়া দেখায়, বান্দা ভুলে যায়, ধোকা খায়, নাম পাল্টায়া দিস, গুনার নাম পাল্টায়া this, packet পাল্টায়া দিছে, ভেতরে জিনিস আগেরটাই, ভেতরে ধোকা, প্যাকেট আরেকটা। শয়তান যোগে যোগে প্যাকেট পাল্টায়া পাল্টায়া মানুষকে ধোকা দেয়। যোগের আলেমদের কাজ হচ্ছে ওই প্যাকেটগুলোরে ফেরে ফেরে ছিঁড়ে ছিঁড়ে উম্মতকে ভিতরে শয়তানি দেখায়া দেওয়া। আজকে এই আমাদের কাজই হইল এটা, নতুন নতুন প্যাকেট ছিঁড়া ছিঁড়া শয়তানের ধোকাগুলো আপনাদেরকে দেখায়া দিতে চাই।